7ই জানুয়ারি 2025, তর্জুমান একাবির লিসান আখতার আখতার সানি আরিফ বিল্লাহ শেখুল হাদিস শেখুল উলামা হযরত মাওলানা শাহ আব্দুল মতিন বিন হুসাইন সাহেব দামাত বারাকাতুহুমের মঙ্গলবার বাদ আসর সাপ্তাহিক তরবিয়তি মজলিসে অত্যন্ত সংক্ষিপ্ত আজিম শান বয়ান, বাইতুল হক জামে মসজিদ, ঢালকানগর, ঢাকা।
আজান কয়টায়? তো 1 মিনিট আছে।
আলহামদুলিল্লাহ।
बल्कि उनको देख लेना भी काफी हो जाता है।
আলহামদুলিল্লাহ কাফা সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। আল্লাহ তাআলা আমাদেরকে মাফ করেন, আউলিয়া সিদ্দিকিন কামিলিনের মধ্যে শামিল করেন, গুনাহ থেকে গায়রুল্লাহ থেকে হেফাজত করেন রব্বুল আলামিন। গুনাহ থেকে বাঁচা, আল্লাহ ওয়ালাদের সোহবতে উঠা বসা করা, সম্পর্ক রাখা, এই দুই জিনিস হলে সে মানুষ কামিয়াব হয়ে যায়। তাকওয়ার উপর চলা আর সোহবতে আহলুল্লাহ, মুজাহাদা করে তো গুনাহ থেকে বাঁচা যাবে। মুজাহাদা ছাড়া গুনাহ থেকে বাঁচা সম্ভব হয় না। নফসের নাজায়েজ তাকাজার বিরুদ্ধে, চাহিদার বিরুদ্ধে যুদ্ধ করতে থাকতে হয়, তবেই গুনাহ থেকে বাঁচার তৌফিক নসিব হয়। আল্লাহ আমাদেরকে কবুল করেন, তৌফিক দান করেন। আর গুনাহ থেকে বাঁচি, নজর হেফাজত করি, জবান হেফাজত করি, সব গুনাহ থেকে নিজেকে রক্ষা করার চেষ্টা করি, এজন্য মুজাহাদা করি। আর আল্লাহ ওয়ালাদের সঙ্গে উঠা বসার এই অভ্যাস জারি রাখি, ইনশাআল্লাহ আল্লাহ পাক কামিয়াব বানিয়ে দিবেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।
বহুত জবরদস্ত, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ এর উপর আমাদের আমলে জিন্দেগি দেন।
वाह वाह वाह, माशाअल्लाह माशाअल्लाह, जज़ाकल्लाह। সার নির্যাস বয়ান হয়ে গেছে, মাশাআল্লাহ।
আমাদের ঢালকানগর খানকাহে যেখানে আমি আছি, খানকা ইয়াদগারে হাকিমুল উম্মত। মনে রাখো, বলো খানকা ইয়াদগারে হাকিমুল উম্মত। হাকিমুল উম্মতের স্মৃতি এখানে, হাকিমুল উম্মতের কথাবার্তায় আলোচনা হয় আলহামদুলিল্লাহ। একটা নাম, কিন্তু তামাম আকাবের কথাই আলোচনা হইতে থাকে আলহামদুলিল্লাহ। বাইতুল হক জামে মসজিদ, ছাপড়া মসজিদ বলে, পাঁচতলা বিল্ডিং, ওটার নাম ছাপড়া মসজিদ। সেই পুরানো নাম এটা আছে। তো ছাপড়া মসজিদ, সেখানে মাসিক ইজতেমা হয় প্রত্যেক ইংরেজি মাসের দ্বিতীয় বৃহস্পতিবার, আসর থেকে শুরু হয়, রাত 10টা পর্যন্ত, 10:30 পর্যন্ত হয়। তো ওখানে শরিক হওয়ার জন্য চেষ্টা করবেন ইনশাআল্লাহ। খানকা বিডি, খানকা বিডি এই অ্যাপস এটা খুলতে পারলে ওর মধ্যে বয়ান, কবিতা, বুকস ইত্যাদি সব একসঙ্গে পাওয়া যায়। খানকা বিডি হলো এরকম, স্পেলিং হলো KHANQAH, এর সঙ্গে লাগালাগি বিডি, খানকা বিডি। এই অ্যাপসটা খুললে ওর ভিতরে বয়ানগুলো পাওয়া যায় সব।
এটা ডাইরেক্ট শোনা যায় কি? এবং ডাইরেক্ট শোনা যায়।
হযরতুল্লাহ দামাত বারাকাতুহুমের বয়ান যেখানে বয়ান করেন সব বয়ান নেটের মাধ্যমে, টেলিগ্রামের মাধ্যমে পাওয়া যাচ্ছে। হযরতুল্লাহ দামাত বারাকাতুহুম যখন বয়ান করেন, বয়ানটা আমরা দেশ বিদেশ থেকে, দুনিয়ার যে কোনো জায়গা থেকে আমরা পেতে পারি। এই জন্য মুফতি শহীদুল ইসলাম হুজুরের নম্বরে যোগাযোগ করবেন 01715 80 18 69, 80 18 69, 01715।
80 18 69। বাহ বাহ।
যাতে মনে থাকবে ইনশাআল্লাহ সবার।
01715 80 18 69। বলো ভাই, 01715 80 18 69। অনেক সোজা তো ভাই, মাশাআল্লাহ।